সুস্থতা আল্লাহ তা'য়ালার বড় নেয়ামত। অসুস্থতা আল্লাহ তা'য়ালার পক্ষ থেকে পরীক্ষা।
রোগ ব্যাধির মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। শুধু রোগ ব্যাধি কেন, মুমিনের যে কোনো দুঃখ কষ্টের বিনিময়ে মহান আল্লাহ তাকে পাপমুক্ত করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যে কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফোটে, এসবের মাধ্যমে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী হাদিস 5641। তবে শর্ত হলো, বিপদে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। তাই আমাদের উচিত দুঃখ কষ্ট ও রোগ ব্যাধিতে হতাশ না হয়ে মহান আল্লাহ তাআলার ওপর পূর্ণ বিশ্বাস রাখা, তার কাছে সাহায্য চাওয়া। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমিন।